জসিম ভাই মরে যাওয়ার মাত্র ষোলো দিন আগে হবে। আমি জসিম ভাই মারা গেছে অক্টোবরের আট তারিখে, আর আমি সেপ্টেম্বরের তেইশ তারিখে আমি পা রেখেছি এই ইন্ডাস্ট্রিতে।
আপু, জসিম ভাইয়ের ছবি এখনো দেখেন কিনা বা হচ্ছে আগে দেখেছেন কিনা হলে যেয়ে টিকিট কেটে?
না, তখন তো পিচ্ছি, কারণ আমি আমার ফার্স্ট ফিল্ম দেখেছি আমি সালমান শাহের স্বপ্নের ঠিকানা। আর জসিম ভাইয়ের ছবি টিভিতে দেখেছি, তখন তো ছোট। জসিম ভাইয়ের ছবি যখন টিভিতে দেখি তখন বয়স পাঁচ ছয় বছর, এই আর কি।
আপু, আহ, আপনার কাজের ব্যস্ততার বিষয়ে একটু জানতে চাই তাহলে।
একসময় তো ফিল্মে অভিনয় করেছি, যখন ফার্স্ট টাইমে আমি আসি আসি আর কি আটানব্বই সালে, তখন তো মোটামুটি আপনারাও জানেন অনেক ছবি হয়েছে। আর এটাও জানেন আপনারা যে আমার ফার্স্ট মুভি আম্মাজান, একটা ভালো মুভিতে আমি কাজ করেছি।
হুম।
এসেই আমি একটা ভালো মুভিতে কাজ করেছি, এটাই আমি প্রাউড ফিল করি।
আহ, যদি বলি যে হচ্ছে বিগত সময় যারা শিল্পী সমিতিতে ছিল, আজকে হচ্ছে আপনাদের একটা আইডি কার্ড দেওয়া হবে,
মানে আজকে দেওয়া হবে, ও তাহলে তো খুশির খবর।
আজকে দেওয়া হবে, তো এটা একটা খুশির খবর। সেই সাথে একটু জানতে চাই, বিগত সময় আপনি কিন্তু আপনার আইডি কার্ড নিয়ে কিন্তু যুদ্ধ করেছিলেন, আপনার কোনো আইডি কার্ড দেওয়া হয় নাই।
না না, আমার আইডি কার্ড এটা ভুল, আমাকে স্থগিত করা হয়েছে।
হ্যাঁ, কেন করা হয়েছিল যদি একটু বলেন।
এটা জানি ইলেকশনটা জানি পাঞ্চার হয়ে যায়, সেই জন্য। একটা ভোটারকে যখন স্থগিত করে দেয় তখন কিন্তু তার অবশ্যই রক্ত গরম হবে। ওই রক্তটা আমার গরম হয়েছিল, কিন্তু আমি ওটাকে ঠান্ডা রেখেছি। কারণ আমি রক্তটা গরম করে যদি আমি ওই ইলেকশনটার টাইমে যদি আমি ওই টাইমে একটা মামলা করতাম বা কিছু, তাহলে ইলেকশনটা স্থগিত হয়ে যেত, আর রানিং আমাদের আপা নিপুণ আপা উনি আরও থাকতেন সামনে।
এই যে নিপুণ নিপুণ আপু, আপনার এই যে স্থগিত একটা সদস্য পদ থেকে আপনাকে ব- মানে যে সরাই দেওয়ার বিষয়টা, যেটা নিয়ে আপনি এর আগেও কথা বলেছেন, বলেন শুনুন,
আমি এটার একটা পরে কথা বলি। এটা আমি কিন্তু মানে ওখান থেকে কিন্তু ঘুরে আসছেন আপনারা।
সেখানেই আমরা আবার যাবো, সমস্যা নেই।
অ্যাকচুয়ালি আমাকে স্থগিত করা হয়েছিল, মানে কোনো কারণ ছিল না। কারণ হলো আমি গান গাই, এটা আপনাদের হাজারো বার বলেছি, আমি শিল্পী, আমি গান করি। এটা তার চোখে খারাপ লেগেছিল যে আমি গান গাই, আমি চলচ্চিত্রের শিল্পী না, তাহলে আমি এতগুলো ছবিতে কাজ করেছি, তাহলে আমি কে? মানে আমার নিজের কাছেই প্রশ্ন, তাহলে আমি কে? আমার তো শুরুটাই ফিল্ম ছিল,
আপনার সাথে নিপুণ আপুর খুব ভালো একটা সম্পর্ক ছিল।
ছিল এখনো আছে। সে আমাকে ভুল বুঝছে, আমি তো তাকে ভুল বুঝি নাই, সে আমাকে ভুল বুঝাইছে, আমি তাকে কখনোই ভুল বুঝি নাই।
হুম। আপনি এই চক্রান্ত কেন কিভাবে বললেন?
চক্রান্ত না তো এটা ভাই,
কারণ জেসমিন আপাকে নিয়ে আপনি মন্তব্য করেছিলেন যে হচ্ছে তার কারণে হচ্ছে আপনাকে সরিয়ে দেওয়া হয়েছে।
তার সাথে আমার ফ্যামিলিগতভাবে একটু মুখ কালাকালি হয়েছিল, এটা আমি এখানে বলার কিছু নাই।
আহ,
আর যেহেতু ইলেকশন আমাদের চলে গেছে, এটা মানে এটা নিয়ে আর কথা না বলাটা আমি। আর যেহেতু আমাদের ডিপজল ভাই আসার এক সপ্তাহ পরেই আমাদের ভোটার পদ ফিরিয়ে দিয়েছেন, সেখানে আর এটা নিয়ে কথা বলাটা মনে হয় না যে আর ঠিক হবে।
সামনে কাজ কি করবেন যদি একটু বলেন।
সামনের কাজ কি ভাই, আমার ওই তো দুই তিনটা ছবির কাজ হ্যাং হয়ে।